আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শিম আলু আর রুই মাছ দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা একবার যে রান্না করে খাবে সে কিন্তু বারবার রান্না করবে, কারণ খেতে খুবই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 300 গ্রাম সিম কেটে নিয়েছি। সিমগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের 3টে আলু হালকা মোটা রেখে কেটে নিয়েছি। এখানে দেখুন 5 পিস আমি রুই মাছ নিয়েছি। মাছগুলো আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এখানে একটা বড় সাইজের টমেটো এভাবে করে কেটে নিয়েছি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে মাছগুলো খুব ভালোভাবে একটু মেখে নেব। লবণ আর হলুদটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো সুন্দর করে মেখে নিয়েছি। মাছগুলোকে আমি 5 মিনিটের জন্য রেখেছিলাম। তারপরেই তো 5 মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। তেল গরম না হলে কিন্তু মাছগুলো কড়াইয়ে লেগে যাবে। দেখুন এখানে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নিয়েছি, মিডিয়াম আছে, তারপরে এবার উল্টে নিচ্ছি। অনেকে হয়তো মাছ একটু কড়া করে ভাজা খেতে পছন্দ করেন বা অনেকে অল্প ভাজা খেতে পছন্দ করেন। তা আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে করে কিন্তু মাছগুলো ভেজে নিতে পারেন। মাছগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচা মরিচ। এবার কাঁচামরিচটা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এইভাবে করে তেলের মধ্যে কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। তো এইভাবে আপনারা একটু ভেজে নেবেন, দেখবেন রান্নার টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব।
পেঁয়াজগুলো খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, এইভাবে করেই ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে কেটে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গিয়েছে। দেখুন শিমগুলো অনেক নরম হয়ে গিয়েছে। এইভাবে করে শিমগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। আপনারা চাইলে এখানে আদা রসুন একটু গ্রেট করেও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তা আপনারা কিন্তু ঝাল বুঝে মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে সমস্ত খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। অবশ্যই এখানে আপনারা একটু পানি দিয়ে দেবেন, পানি না দিলে কিন্তু মশলাগুলো কড়াইয়ে লেগে যেতে পারে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পানিটা অনেকটাই কমে গিয়েছে। খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এইভাবে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি।
আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে কিন্তু পানিটা গরম করে দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। তো 8 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর সিম আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটা দেখুন অনেকটাই কমে গিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দেখুন আমি কিছুটা আলু এভাবে করে খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। এভাবে কিছুটা আলু ভেঙে নিলে কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এখানে আমি সম্পূর্ণ আলুগুলো কিন্তু ভেঙে নিচ্ছি না, কয়েকটা ভেঙে নিলাম আর বাকিগুলো গোটা থাকবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। মাছে ভাজা জিরা গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার এগুলোকে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছগুলো ভেঙে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো বুঝতেই পারছেন। মাশাআল্লাহ খেতে অনেক টেস্টি হয়। তা আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।